কাইজার উইলহেম দ্বিতীয়। উইলহেম দ্বিতীয় ছিলেন জার্মান সাম্রাজ্যের শেষ কাইজার বা সম্রাট। তিনি ইংল্যান্ডের রাজা জর্জ পঞ্চম ছিলেন তার প্রথম চাচাতো ভাই এবং রাশিয়ার জার নিকোলাস দ্বিতীয় ছিলেন তার দ্বিতীয় চাচাতো ভাই, উভয়ের সাথেই সম্পর্কিত ছিলেন। তার নীতিগুলি মূলত প্রথম বিশ্বযুদ্ধের কারণ ছিল। অবশেষে তিনি সেনাবাহিনীর সমর্থন হারিয়ে ফেলেন। তিনি ১৯১৮ সালে সিংহাসন ত্যাগ করেন এবং দেশ ছেড়ে পালিয়ে যান। সম্রাট ফ্রাঞ্জ জোসেফ ৬৮ বছর ধরে অস্ট্রিয়ান সাম্রাজ্য শাসন করেছিলেন। যখন তার সিংহাসনের উত্তরাধিকারী আর্চডিউক ফার্দিনান্দ একজন সার্বিয়ান জাতীয়তাবাদীর কর্তৃক নিহত হন, তখন তিনি প্রথম বিশ্বযুদ্ধের শুরুতে সার্বিয়ার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেন। ১৯১৬ সালে যুদ্ধের সময় ফ্রাঞ্জ জোসেফ মারা যান এবং তার স্থলাভিষিক্ত হন প্রথম চার্লস। উসমানীয় সাম্রাজ্য পঞ্চম মোহাম্মদ। প্রথম বিশ্বযুদ্ধের সময় পঞ্চম মোহাম্মদ অটোমান সাম্রাজ্যের সুলতান ছিলেন। তিনি ১৯১৪ সালে মিত্রশক্তির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেন। ১৯১৮ সালে যুদ্ধ শেষ হওয়ার ঠিক আগে তিনি মারা যান। প্রথম ফার্দিনান্দ প্রথম বিশ্বযুদ্ধের সময় বুলগেরিয়ার জার ছিলেন। যুদ্ধের শেষে তিনি তার পুত্র তৃতীয় বরিসের হাতে তার সিংহাসন তুলে দেন। প্রথম বিশ্বযুদ্ধের সামরিক প্রধান ছিল জার্মানির general Erich von Falkenhayn, field marshal Paul von Hindenburg, Helmuth von Moltke, Erich Ludendorff. Austria Hungary general Franz Conrad von Hotzendorf, Archduke Friedrich. Ottoman সাম্রাজ্য মুস্তাফা কামাল, আনোয়ার পাশা।